হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা আজকের এই ভিডিওতে জানব গ্যাস নেওয়ার পর গ্যাস চলে গেলে কি করব, কি জিনিস লাগাবো। আজকের এই ভিডিওতে এটা আমরা জানব। আমরা যখন গ্যাস পাম্পে গ্যাস নিতে যাই, অনেক সময় আমাদের গাড়ির গ্যাস চলে যায়। গ্যাস পাম্পে যখন গ্যাস নিতে যাই, গ্যাসের নজলটা ঢোকানোর পর, গ্যাস নেওয়ার পর এবং কি নজলটা বাইর করার পর আমাদের গাড়ির গ্যাস চলে যায়। কেন চলে যায় আমরা অনেকে বুঝতে পারি না, অনেকে বুঝেও কিছু করতে পারে না। মিস্ত্রির আশায় বসে থাকি কখন মিস্ত্রি আসবে। আমরা গ্যাস নিচ্ছি সকাল 6টা বাজে, তো মিস্ত্রি আসবে 9টা কি 10টা বাজে। তো মিস্ত্রিকে ফোন দিলে মিস্ত্রি আস্তে আস্তে 9টা 10টা বাজতেছে। তো এতক্ষণ সময় আমরা বসে থাকতে হয়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, আর আপনাদেরকে ওই কাজের জন্য বসে থাকা লাগবে না, আপনারা নিজেই করে নিতে পারবেন। যখন গ্যাসের নজলটা খোলে তখন খুব দ্রুত গ্যাস চলে যায়। তখন উপস্থিত কি করবেন? যখন নজল খোলার পর যদি আপনার গ্যাস চলে যায়, সাথে সাথে আপনি গ্যাসগুলো বন্ধ করে দেন, গেট বলটা বন্ধ করে দেন। গেট বলটা আপনার ডাইনে যতক্ষণ ঘুরে ততক্ষণ ঘুরাতে থাকেন, সম্পূর্ণ যখন জাম হয়ে যাবে তখন আপনার গ্যাস বন্ধ হয়ে যাবে। তো গেট বলটা বন্ধ রেখে আপনার যে কোনো কারো কাছ থেকে, আপনার কাছে থাকলে তো ভালো কথা, না হয় কারো কাছ থেকে একটা সেলারেস ব্যবস্থা করুন। একটা সেলারেস দিয়ে ওই যে যেই জায়গায় আপনার নজল ঢুকাইছে ওই জায়গাটা খুলুন। ওইটা হচ্ছে, ওইটার ভিতরে ছোট্ট একটা গ্যাসের বুলেট আছে। বুলেটের ভিডিও আমি অবশ্যই আমার চ্যানেলে আছে, গ্যাসের বুলেটের ভিডিও দেওয়া আছে। এই যে ছোট্ট একটা বুলেট আছে, ওই বুলেটের ভিতরে ছোট্ট একটা অয়েল চেল আছে। একটা অয়েল চেল খোলা আছে 5 টাকা নিবে, আর একটা অয়েল চেল আছে 30 টাকা হতে 40 টাকা নিবে। তো ওইটা আপনাদের খুশি কোনটা লাগাবেন। সেলারেস দিয়ে ওই নাটটা খুলুন, খুলে বুলেট অয়েল চেলটা লাগিয়ে নিন। বুলেট অয়েল চেলটা আপনি নিজেও লাগাতে পারবেন, কোনো মিস্ত্রির আশায় বসে থাকা লাগবে না। বুলেট অয়েল চেলটা লাগানোর পর আবার নাটটা লাগিয়ে দিন, দেখবেন আপনার গ্যাস যাওয়া বন্ধ হয়ে গেছে, আর গ্যাস নিয়ে কোনো টেনশন করা লাগবে না। তো মিস্ত্রির জন্য 2-3 ঘন্টা বসে থেকে নিজেকেও ফেরা দেয়া লাগবে না, আপনি নিজে করতে পারবেন সামান্য একটা সেলারেজের কাজ।
একটা চেলার্স দিয়ে আপনি ওই কাজটা করে নিতে পারবেন। ছোট্ট একটা অয়েল চেল, ওগুলো অয়েল চেল অনেক সময় পাম্পও থাকে, পাম্পের পার্শ্ববর্তী কোনো দোকান থাকলে তাও থাকে, না হয় কোনো পার্টসের দোকান থেকে আপনি স্পেয়ার দুই তিনটা নিয়ে রাখতে পারেন, কারণ এই অয়েল চেলটা যে কোনো মুহূর্তে চলে যেতে পারে। কারণ হচ্ছে আপনার যখন টাঙ্গির ভিতরে গ্যাস ঢুকবে, গ্যাসের প্রেশারটা অনেক বেশি, প্রেশারের কারণে অয়েল চেলের গাটা ছিঁড়ে যায়। তো গা যখন ছিঁড়ে যাবে তখন আপনার গ্যাস আর ধরে রাখতে পারবে না। তো ধরে রাখতে না পারার কারণে আপনার গ্যাসটা লিক হয়ে যায়। তো এই কাজটা করে রাখুন, আপনি যদি পারেন তাহলে দুই তিনটা অয়েল চেল আপনার কাছে স্পেয়ার রাখুন। আপনার নিজের গাড়িতেও লাগাতে পারবেন, আবার অন্য গাড়িতেও লাগিয়ে দিতে পারবেন চাইলে। এটা খুব সহজ একটি কাজ। তো সিএনজি গাড়ির অনেক রকম সমস্যা থাকে, এই সমস্যাগুলো সমাধান পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।